উর্দুবাসী অবাঙালি ছাত্র ও যুব সমাজের আয়োজনে জাতির ঐক্যের আহ্বান জানিয়ে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয় সতেরোই জানুয়ারি শুক্রবার সন্ধ্যায় নগরীর ঝাউতলা এলাকায় একটি ক্লাবে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয় অনুষ্ঠানের শুরুতে মোহাম্মদ আফজাল কামরান বাপ্পির সঞ্চালনায় কোরআন থেকে তেলোয়াদ করেন মোহাম্মদ এজাজ উক্ত সভায় অভিভাবকবিহীন উর্দু ভাষী জনগোষ্ঠীর হাল ধরার জন্য প্রস্তুতি নিচ্ছে উর্দু ভাষী জনগোষ্ঠী ছাত্র ও যুব সমাজ এবং করেছেন ঐক্যের আহ্বান এই সময় বক্তারা বলেন চট্টগ্রাম খুলসি থানাধীন অবস্থিত সর্দার বাহাদুর নগর স্কুল ক্যাম্পের আওতায় এগারোটি সেক্টরে রয়েছেন উর্দু ভাষী জনগণ উনিশশো একাত্তরের স্বাধীনতার পর এই ক্যাম্পগুলোতে মানবতার জীবনযাপন করছেন উর্দু আদিবাসী জনগোষ্ঠী পদে পদে শিকার হচ্ছেন বৈষম্যের জাতীয় পরিচয় পত্র থাকা সত্ত্বেও মৌলিক অধিকার নাগরিক অধিকার সহ বঞ্চিত রয়েছেন অন্যান্য অধিকার সমূহ থেকে এতে যেমন ক্ষতিগ্রস্ত হচ্ছেন এই জনগোষ্ঠীর শিক্ষিত সমাজ ঠিক তেমনি ক্ষতিগ্রস্ত হচ্ছে রাষ্ট্র কারণ এই বৃহৎ জনগোষ্ঠীর মেধাকে রাষ্ট্র গঠনের কাজে ব্যবহার করা যাচ্ছে না তাই সেই সকল অধিকারকে প্রতিষ্ঠা করার লক্ষ্যেই ঐক্যের আহ্বান করেছেন উর্দু ভাষী জনগোষ্ঠীর ছাত্র ও যুব সমাজ আজকে চুয়ান্নটা বছর ধরে এই বাংলাদেশে বসবাস করে আসছি আমাদের চতুর্থ প্রজন্ম শেষ পঞ্চম প্রজন্ম কিন্তু চলছে আমাদের কোনো ভবিষ্যৎ কিছু হয় অন্ধকার আগেও ছিল এখনো আছে আমরা যদি আমাদের বয়স না হয় শেষ হয়ে গেল আল্লাহ কতদিন হায়াতে রাখে জানি না কিন্তু আমাদের ভবিষ্যতে আমাদের সন্তান যারা আসতেছে আমরা কি তাদেরকে নিয়ে এই ক্যাম্পে বসবাস করবো কখনোই না আমি করব না আমি কখনোই অবস্থায় বসবাস করতে আমাদের মধ্যে আছে এডুকেটেড সে কি সরকারি চাকরি যোগ্য না অবশ্যই যোগ্য কিন্তু সে কি সরকারি চাকরি পায় পায় না সাধারণ আপনি যদি একটা পাসপোর্ট করতে যান সেই ক্ষেত্রে আপনার পরিচয়টা তুলে আসে এখানে যে আপনার স্থায়ী ঠিকানা কোথায় আমরা ক্যাম্পে বসবাস করি না আপনাদের পাসপোর্ট হবে না কেন ভাই আমরা কি বাংলাদেশের নাগরিক না বাংলাদেশের ভোটার আইডি কার্ড কি আমরা নিয়ে নেই নিয়েছি তো বাংলাদেশে ভোটার আইডি কার্ড আমরা পেয়েছি তো তারপরেও কেন আমরা পাসপোর্টটা পাবো না আপনাদের স্থায়ী ঠিকানা নাই কিভাবে পরিবর্তন এই ভালোভাবে থাকার জন্য আপনার শিক্ষা

মোহাম্মদ শাহ শাহজাদা শাকিল মোহাম্মদ মুক্তার মোহাম্মদ শরীফ মোহাম্মদ শামসাদ মোহাম্মদ আসলাম মোহাম্মদ পারভেজ খান মোহাম্মদ সাজু মোহাম্মদ আরিফ উক্ত মত বিনিময় সভায় ছাত্র ও যুব সমাজের মধ্যে উপস্থিত ছিলেন মোহাম্মদ রাসেল মোহাম্মদ ইমরান মোহাম্মদ মোবারক হোসেন মোহাম্মদ আব্দুল্লাহ বিকি মোহাম্মদ মানিক মোহাম্মদ রাশেদ মোহাম্মদ রাজু সহ প্রমুখ আমরা সবাই একটা প্ল্যাটফর্মে হইতে পারি না মূল উদ্দেশ্য হচ্ছে আমরা এক প্ল্যাটফর্মে থেকে আমাদের স্বার্থকে কিভাবে রক্ষা করা যায় জাস্ট ওইটা নিয়ে কাজ করে আর কিছু না এখানে আমাদের অঙ্গ সংগঠন অনেকগুলো আছে যারা বিভিন্ন জিনিস নিয়ে কাজ করতেছে তো ওরা ওদের মতো করে কাজ করবে বাট আমাদের মূল কাজ হচ্ছে যে আমরা এক প্ল্যাটফর্মে বসে আমাদের যে দাবি যে ডিমান্ড যে স্বার্থগুলা থাকে ওই স্বার্থগুলো নিয়ে কাজ করবে মূল কথা হচ্ছে এটা তখন একটা কিন্তু আমাদের সংগঠন হয়েছিল এখন আমাদের চারটা সংগঠন আরো আছে হয়তো ছোট ছোট সংগঠন আছে আমরা চারটা সংগঠন নিয়ে জানি কিন্তু আমাদের জাতির নিয়ে সবাই কাজ করছে কি কাজ করছে সেটা আমরা কিন্তু বলতে পারি না তো এখন আমরা যারা ইয়াং বয়সী আছি একটা কথা আছে মানে ইয়াং বয়সে যারা থাকে তারা সবকিছু করতে পারে তো আমরা যারা যুব সমাজ আছি আমরা যুব সমাজ একত্রিত হয়ে আমাদের এই উর্দুভাষী জাতির জন্য কিছু করতে চাই আপনাদের সহযোগিতার প্রয়োজন আপনারা যারা আছেন সবাই একত্রিত হয়ে আমাদের এই জাতির মঙ্গলের জন্য সবাই কাজ করে যাবেন কিন্তু এই জিনিসগুলি একত্র করতে হবে আমরা মহরমের সময় ঢোলের চামড়ার গরুর চামড়া উপরে যেভাবে লাঠি উঠতে পারি একজন বিহারের বিপদেও আমরা দশ জন মিলে সেই লাঠিটা উঠালে দশের লাঠি একের ভোজা বলে একটি কথা আছে তো এই লাঠিটা যখন আমাদের দশ জন মিলে বাড়ি দিব তখন ওই বিহারে বা আমরা নন বেঙ্গলে যারা আছে সেই বিপদ মুক্ত হয়ে যাব। এখন আমাদের অনেক সংগঠন আছে আমাদের কিছু সংগঠন আছে আমি নাম বলছি না আমার বাসাও ভাঙ্গার কথা হয়েছিল আমি সেগুলো এক নম্বরের খেলুন পাটার অপোজিটে থাকি যেটা বিহারিদের বাইশ পরিবারের নামে আছে সবাই জানেন আমার বাসা যখন ভাঙার কথা হয়েছে আমি একজন লিডারের কাছে গিয়েছিলাম বিহারি খুব নাম বলে লিডার তখন উনি বলেছিল আমার কাজ এটা না তো হোয়াট ইজ ইউর জব হোয়াই ইউ অফ অপেন দ্য বিহারি অর্গানাইজেশন হোয়াই হোয়াট ইজ ইউর রোল ফর বিহারি হোয়াট ইজ ইউর রোল হয় না আই আস্ক

অনুষ্ঠান শেষেই মোনাজাত পরিচালনা করেন মোহাম্মদ এজাজ